ক্রিয়েটিভ কম্পিউটারের পক্ষ থেকে শুভেচ্ছা। যারা ফটোশপে কাজ করেন তাদের জন্য আজকের এই টিউটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করি। প্রিয় শিক্ষার্থী, খেয়াল করুন, আমি ফটোশপে একটি ডিজাইন এখানে অ্যাক্টিভ করে রেখেছি। এমত অবস্থায় আমি চাচ্ছি এখানে যে এই যে মধ্যখানে যে ছবিটি ব্যবহার করা হয়েছে সেই ছবিটি আমি পরিবর্তন করব। তাহলে এই ছবিটি আমি কিভাবে পরিবর্তন করব, মূলত আজকের এই টিউটোরিয়ালে সেই প্রক্রিয়াটি আমি দেখাবো। তো এই জন্য প্রথমে যে কাজটি করবেন, আমি যদি আপনাদের একটু দেখাই, বর্তমানে যে ছবিটি আছে সেটির পরিবর্তে আমি এখানে যদি একটু মিনিমাইজ করে দেখাই, আমি এই ছবিটির পরিবর্তে আমি এই ছবিটি এখানে রিপ্লেস করতে চাই। তাহলে যে কাজটি করতে হবে, লক্ষ্য করুন, এখানে আমি প্রথমে টুলবারে মুভ টুলটি সিলেক্ট করলাম এবং অটো সিলেক্ট, এটি সিলেক্ট থাকা অবস্থায় আমি যদি এই ছবিটির উপর ক্লিক করি, লক্ষ্য করুন এখানে কিন্তু এই ছবিটির যে লেয়ার সেটি কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে। এমত অবস্থায় আপনি যে কাজটি করবেন, এই লেয়ারটির উপরে রাইট বাটন প্রেস করার পর এখানে যে মেনুটি আসবে সেখান থেকে convert to smart object, convert to smart object আপনি এখানে ক্লিক করুন। তো প্রিয় শিক্ষার্থী, এখানে ক্লিক করার পর লক্ষ্য করুন এখানে কিন্তু ছবিটির একদম নিচের দিকে একটি আইকনের মতো দেখা যাচ্ছে। এমত অবস্থায় আপনি যদি এই অংশে ডাবল ক্লিক করেন এবং যে উইন্ডোটি আসলো সেক্ষেত্রে যদি ওকে বাটনে ক্লিক করেন তাহলে বর্তমানে যে ছবিটি রয়েছে এটি দেখাবে। এমত অবস্থায় আমি যদি আপনার ফটোশপ উইন্ডোর এটিকে একটু নিচের দিকে টানি এবং আমার ডেস্কটপে থাকা যে ছবিটি আমি এখানে দিতে চাই, লক্ষ্য করুন এখানে এই ছবিটি আমি এটিকে মাউস দিয়ে ড্রাগ করে এই ছবিটির উপর ছেড়ে দিলাম। তারপর যে কাজটি করব, এখানে আমি একটু ম্যাক্সিমাইজ করে নিচ্ছি, এখানে ক্লিক করে এই সঠিক চিহ্নে ক্লিক করুন। তো প্রিয় শিক্ষার্থী, এখানে কিন্তু আপনি ছবিটি লক্ষ্য করুন, এটি কত সুন্দরভাবে কিন্তু এই ছবিটি এখানে রিপ্লেস হয়ে গেছে এবং আপনি এর পূর্বে যে ছবিটি রয়েছে সেটি কিন্তু চাইলেই ডিলিট করে দিতে পারেন, এখানে এটি আর প্রয়োজন নেই। এমত অবস্থায় প্রিয় শিক্ষার্থী খেয়াল করুন, এমত অবস্থায় যে কাজটি যদি একটু বড় ছোট হয় আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল কন্ট্রোল কি চেপে ধরে টি চাপুন এবং লক্ষ্য করুন এখানে সিলেক্ট হয়েছে। এমত অবস্থায় একটু উপর দিকে টেনে সেটি ঠিক করে নেবেন, অর্থাৎ বামে ডানে সব দিকে আপনি রিসার্চ বক্সে ক্লিক করে এটিকে ঠিক করে নিতে পারবেন। তারপর যে কাজটি করবেন, এখানে ঠিক চিহ্নে ক্লিক করুন, তো হয়ে গেল। এবার প্রিয় শিক্ষার্থী, আপনি যদি এটিকে সেভ করেন, ফাইল মেনু থেকে যদি সেভে ক্লিক করেন তাহলে লক্ষ্য করুন এটি সেভ হয়ে গেল। এবার যদি মূল ফাইলে যাই, লক্ষ্য করুন এখানে কিন্তু ছবিটি চলে এলো। এবার যে কাজটি করবেন, এখানে টুলবারের মুভ টুলটি সিলেক্ট থাকা অবস্থায় অটো সিলেক্ট, এটি সিলেক্ট থাকা অবস্থায় যদি ছবিটির উপর একবার ক্লিক করি তাহলে এটি লেয়ারটি কিন্তু সিলেক্ট হয়ে যাবে এবং মাউস দিয়ে ড্রাগ করে কিন্তু আপনি এটিকে সুন্দরভাবে এখানে সেট করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি এই টিউটোরিয়ালটি আপনাদের খুবই ভালো লেগেছে, বিশেষ করে যারা ফটোশপে কাজ করেন এবং এই ধরনের সুবিধা যারা নিতে চান তাদের ক্ষেত্রে এই টিউটোরিয়ালটি খুবই কাজে লাগবে। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।